আসসালামু আলাইকুম, আমি জিন ও পরী সাধক। আজকে আপনাদেরকে দেখাচ্ছি এই যে একটা বশিকরন কাজ করলাম, ঠিক আছে? এই 43টা তাবিজ দিয়ে একটা বশিকরন কাজ করলাম। এই বশিকরন কাজটা আপনাকে দেখাবো, ঠিক আছে? এটা আমার আসন, এই আসনে আমি সমস্ত কার্যকলাপ করে থাকি। কারো যদি কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করবো। আর অনলাইনে কেউ কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না। আর বেশি সময় নষ্ট করবো না, তাড়াতাড়ি আপনাদের দেখানোর জন্য। এই যে এটা দেখতেছেন, এটা আপনাকে কি করতে, মেয়ের বাড়ির সীমানায় পোতাতে হবে। খুবই পাওয়ারফুল কাজ, ঠিক আছে? মেয়ের বাড়ির সীমানায় পোতাতে হবে, ঠিক আছে? একটা একটা করে দেখাচ্ছে। এই যে এই, তারপরে এটা হলো মোমবাতির সাথে পেঁচানোর পর এটা আগুনে পুড়তে হবে। খুবই কুফুরি একটা কাজ, মন্ত্র প্রয়োগ করা আছে সবগুলোতেই, ঠিক আছে? এটাও একটা খুবই পাওয়ারফুল কাজ, ঠিক আছে? দেখলেই বুঝবেন সব মন্ত্র লেখা আছে, প্রয়োগ করা আছে, ঠিক আছে? এগুলো কুকুরকে খাওয়াইতে হবে, বিড়ালকে খাওয়াইতে হবে, ঠিক আছে? কুকুরকে অথবা বিড়ালকে খাওয়াইতে হবে, ঠিক আছে? তারপরে আপনার এই খুবই পাওয়ারফুল কাজ, ঠিক আছে? খুব পাওয়ারফুল কুফুরি কাজ, ঠিক আছে? এটা চলাচল, মেয়ের বাড়ির চলাচল রাস্তায় পোতাতে হবে, মন্ত্র প্রয়োগ করা আছে। ওম মমনি অমুকের সাথে অমুকরে পলবিত কর ধর ধর অং রিং সোহা আই আসে মা কালী চল সোহা, ঠিক আছে? এটা মন্ত্র, এটা প্রয়োগ করতে হয়, ঠিক আছে? তারপরে দেখেন এটাও একটা ইয়ার শ্মশানে পোতাতে হবে, খুবই পাওয়ারফুল কাজ, এটাও মন্ত্র আছে, ঠিক আছে? এটাও মন্ত্র আছে। কুলিং বিলিং ক্লিং কর ব্রহ্ম বিশ্ব মহেশ্বর, ঠিক আছে? অমুকের সাথে অমুকরে, ঠিক আছে, অমুকরে সাথে অমুকরে ধরে নিয়ে হাজির হয়, ঠিক আছে? মোস্তফা নবীর আদেশ, ঠিক আছে? এটা একটা কি কি মন্ত্র, ঠিক আছে? বুঝতে পারছেন? এটা একটা। তারপরে আপনাদের দেখাচ্ছি এই যে একটা একটা করে দেখি, এটা শ্মশানে অথবা শরীরে রাখতে হবে। এটা তো আপনার হলো মন্ত্র প্রয়োগ করা আছে, ঠিক আছে? এটাও মন্ত্র প্রয়োগ করতে আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, কালজম কোরিং, ঠিক আছে? কোরিং পন্তা শিফা জম, শিপের মাথা, ঠিক আছে? চন্ন জম কামেশ্বরী, ঠিক আছে? এটা হলো মন্ত্র, ঠিক আছে? এটা হলো একটা মন্ত্র, এটা শ্মশানে বা কবরে রাখতে হবে, ঠিক আছে? তারপরে এই দেখেন, এটা এই দুইটা একসাথে, ঠিক আছে? এই দুইটা হলো একসাথে, একটা মিষ্টি জাতীয় ফল গাছে অথবা শ্মশানে পোতাতে হবে। আর একটা হলো আগুনে পুড়ে ওই সাইডে যে যাকে বশ করবেন তার চলাচল রাস্তা অথবা সীমানায় ছিটা দিয়ে আসতে হবে, ঠিক আছে? এটা একটা খুবই পাওয়ারফুল কাজ, ঠিক আছে? এই দুইটা একসাথে দেখাইলাম। তারপরে এই দেখেন এটা হলো, এটা আপনাকে কি করতে হবে, মাটির গোল্লা তৈরি করতে হবে। শ্মশানের মাটি, কবরের মাটি দিয়ে একটা গোল্লা তৈরি করে এটা গোল্লার ভিতরে তাবিজ দিয়ে ঢোকা দিয়ে শুকাইতে হবে। তারপরে আগুনে এটা শুধু আগুনে পোড়া দিতে হবে, ঠিক আছে? এই যে একটা, ঠিক আছে, খুবই পাওয়ারফুল কাজ, খুবই পাওয়ারফুল কাজ। এই যে এগুলো আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদের। এটা হলো আপনি জানেন অবশ্যই, এটা শ্মশানের শ্মশানের কাপড়, ঠিক আছে, মানে শ্মশান বলতে মরা মানুষের কাফনের কাপড়। এই মরা মানুষের কাফনের কাপড়ের উপরে এটা কাজ, কবরে পোতাতে হবে, ঠিকই, খুবই পাওয়ারফুল কাজ, ঠিক আছে। এটা ওই যে ভোজপাতা, ভোজপাতার উপরে লেখা আছে, ঠিক আছে। এটা হলো আপনার হলো কবিতরের গলায় ঝুলায় এই কবিতরটা ছেড়ে দিতে হবে, ঠিক আছে। তারপরে আপনি দেখেন এটা হলো আপনার শিং মাছের গলায় বেঁধে শিং মাছটা ছেড়ে দিতে হবে, জিন চালান, মানে মেয়ের কাছে জিন চালান হয়ে যাবে বশীকরণের জন্য, এনার দিকে আনার জন্য, যার দিকে আনার জন্য কাজ করতেছি। সেম এটা চার রাস্তা, মানে মেয়ের বাড়ির চলাচল রাস্তায় বা চার রাস্তায় এখানে পোতায় দিতে হবে, জিন চালান হয়ে যাবে, ঠিক আছে। এটা হলো কবরে পোতাতে হবে, জিন চালান হয়ে যাবে, কবরে পোতাতে হবে, ঠিক আছে। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি এই যে মন্ত্র এটা, ঠিক আছে, এটা মন্ত্র, কুফুরি মন্ত্র, ঠিক আছে। এটা কবরে পোতাতে হবে, এই যে কবরে, ঠিক আছে, এটা পোতাতে হবে, বুঝতে পারছেন, খুবই বড় মন্ত্র। তারপরে দেখতেছেন এটা নদীতে ফেলে দিতে হবে, ঠিক আছে, এটা নদীতে ফেলে দিতে হবে। এটা আপনার কি করতে চলাচল রাস্তায়, দুইটা তাবিজ একই, এই জন্য দুইটা একসাথে দেখাইলাম, ঠিক আছে। তারপরে আপনার হলো এটা হলো ফুল গাছের গোড়ায় পুঁততে হবে, ঠিক আছে, গেল। তারপরে এই দেখেন এটাও একটা পাওয়ারফুল কাজ, এটা শ্মশানে পোতাতে হবে, খুবই পাওয়ারফুল কাজ, ঠিক আছে, এটা শ্মশানে পোতাতে হবে, ঠিক আছে। মন্ত্র প্রয়োগ করা আছে এখানে, বিশাল মন্ত্র, এই পাশে এই পাশে দুই পাশে মন্ত্র প্রয়োগ করা আছে, ঠিক আছে। তারপরে দেখেন এটা তো মন্ত্র প্রয়োগ করা আছে, এটা চলাচল রাস্তা বা শ্মশানে বা কবরে পোতাতে হবে, চলাচল রাস্তা শ্মশানে বা কবরে পোতাতে হবে, ঠিক আছে, খুবই পাওয়ারফুল কাজ। তারপরে দেখেন একসাথে দুইটা, ঠিক আছে, এটা যাতায়াত পথে আর হলো চার রাস্তায়, ঠিক আছে, যাতায়াত পথে চার রাস্তায় পাওয়ারফুল কাজ, ঠিক আছে। এটা নিচে অন্য পাশে এই যে মন্ত্র প্রয়োগ করা আছে, আয়াত লেখা আছে অন্য পাশে, ঠিক আছে, এই হলো গেল, ঠিক আছে। আরো অভাব নাই, ঠিক আছে, আপনার কাজের একটা বশীকরণ কাজ অনেক কিছু করি, ঠিক আছে। এই যে দেখেন এটা শ্মশানে পোতাতে হবে, শ্মশানে পোতাতে হবে, ঠিক আছে। তারপরে আপনাকে দেখাচ্ছি এই যে দেখেন এই যে এটা আছে, ঠিক আছে, চলাচল রাস্তা, ঠিক আছে, এটা হলো একসাথে দুইটা, তো এই জন্য চলাচল এবং সীমানা, এই যে চলাচল এবং সীমানা দুইটাই একই তাবিজ, এই জন্য দুইটা একসাথেই দেখালাম, ঠিক আছে, চলাচল এবং সীমানা, ঠিক আছে, চলাচল সীমানা, এই যে এই দুইটা একই তাবিজ, ঠিক আছে, এই দুইটা একই তাবিজ। এটা হলো আপনার নিজের শরীরে রাখতে হবে, আর হলো চলাচল রাস্তায়, ঠিক আছে। এটা হলো আলাদা তাবিজ, এটা হলো আলাদা তাবিজ, ঠিক আছে, এটা হলো আলাদা, এটা হলো আপনাকে সীমানায় পোতাতে হবে, ঠিক আছে, সীমানায় পোতাতে হবে, এটা হলো সীমানায় পোতাতে হবে। এটা হলো একটা তালা কিনতে হবে, তালার সাথে বেঁধে ওইটা কি করতে হবে, নদীতে ছেড়ে দিতে হবে তালাটা, ঠিক আছে, চাবিটা অন্য জায়গায় ফেলা দিতে হবে। তারপরে এটা মিষ্টি জাতীয় ফল গাছে পোতাতে হবে, মিষ্টি জাতীয় ফল গাছে পোতাতে হবে। তারপরে এটা হলো আগুনে শরীরে রাখতে হবে, ঠিক আছে, এটা শরীরে রাখতে হবে। এটা আপনার হলো বিবাহ রাজি করানোর জন্য চলাচল রাস্তা, আর এটা হলো কবরে, ঠিক আছে। আর হলো আপনার এই যে দেখেন 7টা তাবিজ এবং 3টে, এই 10টা তাবিজ আগুনে পুড়তে হবে, চামেলি তেল দিয়ে, শুকনা মরিচের বিচি দিয়ে এটা কি আগুনে পুড়তে হবে। এই হলো আপনার কাজ। যদি কারো কোনো সমস্যা থাকে, এই এখানে 43টা একটা তাবিজ দিয়ে একটা বশীকরণ কাজ, কারো সমস্যা থাকলে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।